আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি সাইট নিয়ে আসছি, যে সাইট থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, ব্যাকলিংক শুরু করার আগে চলেন এই সাইটটি একটু চেক করে নিই। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমি আরেকটি সাইটে চলে আসলাম। এই সাইটে চলে এসে আমি ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে চেক ব্যাকলিংক। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 52, 52, আর ব্যাকলিংক হচ্ছে দেখতে পাচ্ছেন 10K, তার মানে 10,000। এখানে লিঙ্ক করা 10,000 ওয়েবসাইটের ব্যাকলিংক আছে এখানে। এবং দেখতে পাচ্ছেন যে 440টি লিঙ্কিং ওয়েবসাইট রয়েছে দেখতে পাচ্ছেন। তার মানে ভিউয়ার্স, এই ওয়েবসাইটটির মানে এটার একটা স্থায়িত্ব বোঝা যায়, কারণ এটার ডোমেন রেটিং এবং আর ব্যাকলিং এর অবস্থা দেখে বুঝতে পারবেন যে এটার একটা ভালো সাইট, এটা একটা ভালো মান, এবং এটা আপনার এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করলে এই ব্যাকলিংকটা স্থায়ী হবে। তো ভিউয়ার্স, এখন শুরু করার আগে এখন ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাইলাম এটার ডোমেন রেটিং দেখাইলাম। এখন আমি ব্যাকলিংক সরাসরি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব, ব্যাকলিংক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, এখন এটা একটা আর্টিকেল দেখতে পাচ্ছেন, এটা একটা আর্টিকেল এবং আমরা এই সাইট থেকে একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা একটা আর্টিকেল, এটা একটা আর্টিকেল, আর এখানে দেখতে পাচ্ছেন যে 47 কমেন্ট, মানে 47টি কমেন্ট অলরেডি এখানে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে যারা কমেন্ট করে রাখছে, এই যে দেখতে পাচ্ছেন, যদি এখানে ইন্সপেকশন করেন, তাদের কমেন্টে যদি ইন্সপেকশন করেন, ভিউয়ার দেখতে পাচ্ছেন যে তাদের ওয়েবসাইটে কিন্তু দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটে কিন্তু এখন দেখাচ্ছে। আর এখানে যদি ক্লিক করেন, ভিউয়ার দেখতে পাচ্ছেন ওই কমেন্টে ক্লিক করার পরে ইউজার নেমের উপর ক্লিক করার পরে ওই যে কমেন্ট করছে তার ওয়েবসাইটে চলে আসছে। তার মানে এটা একটি কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। তো ভিউয়ার্স, এখানে একটি কন্টেক্সচুয়াল ব্যাকলিংক, আপনি যে একটা কমেন্ট করবেন তো আপনার কমেন্টটা কিন্তু এরকম কন্টেক্সচুয়াল হয়ে যাবে, কেউ ক্লিক করলে আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। তার মানে এখান থেকে আপনি লিঙ্ক জুস পাবেন, মানে আপনার ওয়েবসাইটের জন্য যে লিঙ্ক জুস পাস হবে সেটা কিন্তু আপনার জন্য, আপনার ওয়েবসাইটের জন্য উপকার হবে। তো ভিউয়ার্স, এখানে একটা এই আর্টিকেলে একটা কমেন্ট করবেন আপনি। তো কমেন্ট দেখেন ভিউয়ার, দেখেন এই যে কমেন্ট করার অপশন কিন্তু এখানে চলে আসছে। এই যে এখানে কিন্তু আপনি ওয়েবসাইট দিতে পারবেন, ইমেল দিবেন, নেম দিবেন। আমাদের যেটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের ওয়েবসাইটে এখানে রেখে দিব। তো ভিউয়ার্স, এখন চলেন আপনারা আর্টিকেলটা তো পড়তে হবে, আপনাকে কমেন্ট করতে হবে যে এই আর্টিকেল রিলেটেড কমেন্ট করতে হবে। তো সেই জন্য আপনার এই আর্টিকেল সম্বন্ধে একটি ভালো একটা ধারণা রাখতে হবে যখন আপনি কমেন্ট লিখবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু সবার জন্য সম্ভব হয় না, কারণ একটা ইংলিশে আপনার কমেন্টটা কিন্তু করতে হবে ইংলিশে। তো আপনি যদি ইংলিশে দুর্বল হয়ে থাকেন, আমার মতো যদি ইংলিশে দুর্বল হয়ে থাকেন, আর এই একটা কমেন্ট এই আর্টিকেলটা পড়ার মতো সময়ও যদি না থাকে, তাহলে একটা সহজ কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার যে আর্টিকেলের যে টাইটেলটা এটাকে কপি করেন, কপি করে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার চ্যাট জিপিটিতে চলে আসেন। তো চ্যাট জিপিটিতে এসে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি একটি এখানে কমান্ড করে রাখছিলাম চ্যাট জিপিটিতে এসে যে আমাকে একটা আর্টিকেল লিখে দেন। তারপরে ইনভার্টেড কমার ভিতরে এই দেখতে পাচ্ছেন যে ইনভার্টেড কমার ভিতরে আমি যে আর্টিকেলের টাইটেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার জন্য এখানে একটা কমেন্ট লিখে রাখছে চ্যাট জিপিটি। তো জাস্ট আমি এটাকে একটু কপি করলাম, এখানে কপি করে আমি চলে গেলাম এই যে আর্টিকেলে। তো আর্টিকেলে এখানে এসে ডান পাশে দেখতে পাবেন যে আপনি যে কলিং বার, এই যে কলিং বারটা ধরে একদম নিচে নামে ফেলেন, নিচে নামায় ফেলেন, নিচে নামায় ফেলে এখানে আপনার এই যে কমেন্টের জায়গায় আপনি যেখানে আর্টিকেলের কমেন্টটা যেটা আপনি ক্রিয়েট করে নিয়ে আসলেন আপনার চ্যাট জিপিটির মাধ্যমে, সেটা এখানে দিয়ে দেন। তারপরে আপনি এখানে আপনার নাম দিয়ে দেন, আপনি একটা নাম দিয়ে দেন, তারপরে এখানে আপনার একটা ইমেল দিয়ে দেন। তারপরে আপনার যে মেন যেটা দরকার সেটা হচ্ছে আপনার ওয়েবসাইট এখানে দিতে হবে।
তো ভিউয়ার্স, এখানে যে ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটের এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দেন। ওয়েবসাইটটা দিয়ে ভিউয়ার্স আপনি এখানে টিক মার্ক দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে কমেন্টটা করা হয়ে গেছে। ভিউয়ার্স, এই কমেন্টটা কিন্তু আপনি যে কমেন্টটা এখন করলাম এটা কিন্তু কমেন্ট হয়ে গেছে, এটা কিন্তু পেন্ডিং আছে। যখনই ওয়েবসাইটের মালিক বা ওয়েবমাস্টার এটাকে অ্যাপ্রুভ করে তখন এখানে ভিজিবল হবে, দেখতে পাচ্ছেন, তখন এখানে ভিজিবল হবে এবং আপনার ব্যাকলিংক আপনার যে ব্যাকলিংকটা আপনার এই হয়ে যাবে, কার্যকর হয়ে যাবে যখন নাকি অ্যাপ্রুভ করবে। তো ভিউয়ার্স, সেজন্য আপনাকে কমেন্টটা করতে হবে একটু ভালো মানের, একটু ভালো মানের কমেন্ট করতে হবে যাতে করে আপনার এই কমেন্টটাকে অ্যাপ্রুভ হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আপনারা এই সাইটটির অ্যাড্রেসটাকে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইটের যে অ্যাড্রেসটা আপনি এখান থেকে নোট ডাউন করে নেন। এই ওয়েবসাইটে নোট ডাউন করে আপনারা এখানে এই ওয়েবসাইটে চলে এসে আপনারা একটা কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, সে পর্যন্ত আরেকটি ভিডিও আপলোড দেওয়া পর্যন্ত আল্লাহ হাফেজ।